সকাল সকাল ঘুম থেকে উঠে আর পাঁচটা হাউসওয়াইফের মতো আমিও ভাবতে বসে যাই যে ব্রেকফাস্টে কী হবে। তো ভাবতে ভাবতে আমি মনে করলাম যে আমরা সুগারের ভয়ে কম বেশি প্রায় প্রত্যেকেই চিনি ছাড়া চা খাই। তো চিনি ছাড়া চায়ের সাথে যদি গরমা গরম পরোটা, তাও আবার হালকা মিষ্টিযুক্ত, অথচ চিনির ব্যবহার একদম থাকবে না, এরকম পরোটা যদি বানানো যায় তাহলে কেমন হয়? ভালোই তো হবে, তাই না? তো আমিও লেগে পড়লাম তাই আমার কাজে, যা আজকে শেয়ার করবো আপনাদের সাথে। তাই আগে বলি, আপনারা অনেকেই আমার ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। দেখতেই পারছেন পরোটাটা কতটা নরম হয়েছে। তো চলুন বেশি বকবক না করে শুরু করে দেওয়া যাক আজকের ভিডিও। প্রথমেই একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, লবণ অথবা তেল দিয়ে ময়ান দেওয়ার কোনো প্রয়োজন নেই, জল দিয়ে ভালো মতো মেখে নিলেই পরোটা নরম হবে। আপনাদের যতটা পরোটা লাগবে সেই অনুপাতে আপনারা আটা বা ময়দা নিতে পারেন। এবার একটা লিচি আমি ভালো মতো বেলে নিয়েছি, তার উপরে দিয়ে দিয়েছি বাটার এবং গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেবেন। এবার যেরকমটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন সেরকম করে মাঝ বরাবর কেটে নিয়ে রোল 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 করে একটা সাইড একটা সাইডের সাথে জুড়ে দিয়ে আবার ভালো মতো আমি বেলে নেব। ভিডিওটা ভালো মতো দেখুন। দেখুন ঠিক এভাবেই কিন্তু আমি জুড়েছি। আমি অতটা ভালো লাগছে পরোটা বানাতে পারি না, তো আমি যেরকম করে করেছি আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই পারবেন, চিন্তা করার কোনো ব্যাপার নেই। আমি ভিডিওতে পরিষ্কারভাবে দেখিয়ে দিচ্ছি। ভালো মতো চ্যাপটা করে নিয়ে উপর থেকে একটু আটা ছড়িয়ে আবার ভালো মতো আমি বেলে নেব। রুটিটা কিন্তু মোটামুটি পাতলাই হবে, মানে মোটা রুটি হবে না, তাহলে কিন্তু সেঁকলে ভালো হবে না খেতে, এই জন্য পাতলা করেই আমি বেলে নিলাম। এবার কড়াইয়ে বা প্যানে প্রথমে এপিট ওপিট লাল লাল করে ভেজে নিয়ে অল্প সামান্য তেল দিয়ে এপিট ওপিট ভালো মতো আমি ভেজে নিচ্ছি। দেখুন কি সুন্দর লাল লাল হয়েছে আর কতটা ফুলেছে এবং কতটা নরম হয়েছে পরোটাটা, সেটা তো আপনারা ভিডিওর প্রথমে দেখতেই পারলেন। একদম নানের মতো কিন্তু খেতে হয়। আপনারা চাইলে যখন আমি বাটার আর গুঁড়ো দুধটা দিচ্ছিলাম তার উপরে একটু চিনিও স্প্রিঙ্কল করে দিতে পারেন। ওই যে বললাম সুগারের ভয়, তার জন্য আমি চিনি দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। পরোটাটা খেতে কিন্তু দুর্ধর্ষ হয়েছিল। শীতকালের সকাল, হালকা মিঠে রোদ, এক কাপ চা আর দুটো গরমা গরম পরোটা আর কি।